এহন মানুষে হঅর কি, চারিমিক্কে শুধু শুধু গরম আর গরম। গরম ন কে অইতো, বাজারত যঅ, বাজার গরিবার লাই দেখিবা যে জিনিসপত্র বিয়াগিনির কি দাম, শুধু দাম। আর রাস্তা দি আঁইট্টে যঅ, হনো কিনেদ্দি হনো সুযোগ নাই, এক্কান দি জাগা বইবার। মানে বেগ্গুয়া ফাক্কা আর ফাক্কা। তো গরম ইন বাইর হত্তুন অর, ইয়ানও চিন্তা গরন ফরিবো তো। শহরত বিল্ডিংত যঅ, ইতে ঘর ইয়ান এন ভাবে বানাদ্দে মানে কি, লাশ ইবে লসি দি বাঁধি ফেলন ফরিবো, হনো এক্কান সিঁড়ি তরি ন লাগে। তই গরম ন বাড়িবো কি বাড়িবো? হদে কি শুধু গরম লাগের, গরম লাগের। গরম বাড়নর হত্তে কি হারন আছে। এই গরম বাড়েদ্দে এগিনিত্তুন যিন্দি যাইবা যঅ, ঘরত আইলে তো আরো গরম। বউয়ে হদ্দে আঁই আগে মানে কি, ফেসবুক ইবা খেঁচিয়েরে চলাই লইয়ুম। ফোয়ায় হদ্দে আঁই আগে প্রেম গইজ্জুম, মাইয়াফোয়া হদ্দে আঁই ইক্কা যাইয়ুম। তই গরম এক কিনেদ্দি নয় তো, বাজারত যঅ আরো গরম, বাজার গইত্তে যঅ আরো গরম। দোয়ান যিয়ানত যাইবা যঅ ইন্দি গরম, রাস্তা দি আঁইট্টে যঅ ঠেং ফুরিয়েরে কি ছাই অই যারগই। আর তো যদি নিজে যদি বইয়ো, রাস্তাত যদি বইয়ো, তইলে মাইনষে ন হয় না, হাগজত নিজে হদ্দে ইতার গিয়া টিপল। তই বইলে টিপিবো, ওরা হাগজত বইলে টিপিবো, দই যাইবো গই। মানে এরকম গরম, গরম বাড়ের কিল্লে হতিক্কিন হারনও আছে তো, গরম এনে ন বাড়ের।